এমনি যে বিপদ আছি, মাজার ভাঙতাছে, মাজার রাখন যাইতো না। যারা টুপি টাপা মাথার দেখইতেছে মাজার ভাঙতো, নবীজির হুকুম। আপনারা ইউটিউবে সার্চ দিবেন, আমি নয়ন শেখের কথা বিশ্বাস করতে হইব না। ইউটিউবে সার্চ দিবেন যে মাজার ভাঙার, কোন মাজার ভাঙার জন্য নবীজি হুকুম দিয়েছিলেন, সুন্নি মতবাদী আলেম যারা তাদের বক্তব্য শুইনেন। মানে আবু জাহেলের বংশধরের লেগে তো আমগর কথা কয়ে লাভ নাই। আবু জাহেলকে তো নবী নবী স্বয়ং নবীরে দেখাই বেটা মানে নাই, আর আমরা তো হইলাম নবীর উম্মত। আমগর কথাই তো আরো কবে যে বেটা গুড়ির ডারেই মানে নাই আমার বাপ দাদা, তগর কথা আমরা কি মানবো? অতি চমৎকার করে আমার যা প্রশ্ন ছিল তার মীমাংসা করে মেরাজ তত্ত্বে অনেকক্ষণ আলোচনা শুনলাম আমরা। আমার কাছে প্রশ্ন রাখলেন, নবী তিন রূপে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা রূপে অবস্থিত, সেই তিনটা রূপের হাকিকত কি? বাশারি, মালায়েকি, হাকিকি। কবি জালালউদ্দিন সাহেবের একটি গানে বলছে, পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে সেই সুরত বদলে হবে নবীজির ঘটন, সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে হইয়া যাবে তোমার দিলেতে রৌশন, ধ্যানে দিদারে মজলে নারে মন। তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে ধ্যানে দিদারে মজলে নারে মন। যদি সেই নূর মিলে তালা কুঞ্জি যায় খুলে, ফানা ফিল্লার হালে গিয়া ভুলিবে আপন। কবি জালালউদ্দিন বলে নিজে নেস্তি হইলে আপনার সুরতে শেষে দেখবে নিরঞ্জন। ওই হাকিকি আল্লাহর নিগুড় ভেদ জানলেওয়ালা, আল্লাহ পাকের সমাজ বোঝানোর জন্য সমাজে যেই কথাটা কভার কইরা, মানে আমি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্ব বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারি রূপ মানে মানুষের রূপে, মানে বাশারির মেসাল, এটা হইল মানুষের রূপে আসছে, কিন্তু নবী মূলত মানুষ নয়। কেমনে? এই যে কারেন্ট আপনি আমি ব্যবহার করি, যে লাইট, এটার আলোটা কিন্তু খুব সদরে গ্রহণ করতে পারতেছি।
আলোটা দিচ্ছে কি দিয়া? কারেন্ট। এই যে তারটা, এই তারটার মধ্যে কিন্তু ধরা যায়, যদি এটাকে কভার ছাড়া দেয় ধরা যাবে না। নবীকে এই বাসারি রূপ দিয়া কভার বানাইছে। মূলত নবীর যে রূপ, রসুলের যে রূপ, এই রূপ পৃথিবীতে বহন করার মতো ক্ষমতা কাউকে দেয় নাই। বাসারি রূপ দিয়া নবীর কভার বানাইছে, বাসারি রূপ দ্বারা নবীর কভারে আবৃত করছে। এটার হাকিকি মালাইকি মানে ফেরেশতার রূপ। মূলত বাশারিও না, মালাইকিও না, হাকিকি যে আল্লাহর নিগুড় রহস্য, এই তিনটার মধ্যে যদি আমি নবীজির মূল ব্যাখ্যা কোনো বিষয় দিয়ে আমি দিতে যাই, তার মধ্যে অনেক কিছুই বর্তমান সমাজে ওইভাবে আমরা প্রচলিত করতে পারি না। লালন সাঁইজির একটি গানে বলছে, যেই রূপ মুর্শিদ সেই রূপ রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এটাই নবী তত্ত্বর মূল বিষয়। নবীজি কইছে, আমি নবীরে যতগণ সাহাবী ছিল, চারজন সাহাবী প্রধান, এর মধ্যে হযরত আলী শুধু আমারে চিনছে কিঞ্চিত। হ্যাঁ, পাক পাঞ্জাতনের অংশ হইয়াও কিঞ্চিত চিনে আলী। আবার নবীজি ওই মেরাজে গিয়া যারে দেখছে আলীরে কয় তোমার মতো, মানে তার চেহারার মতোই। হ্যাঁ, এখন এই যে ইউটিউব আছে তো বাবা, এমনি যে বিপদ আছি, মাজার ভাঙতাছে, মাজার রাহন যাইতো না, বেদাত, এগুলা নবীজি হুকুম দিছে হযরত আলীরে মাজার উঁচু কবর ভেঙে সমান করে দেওয়ার জন্য। এই হাদিসটা আপনারা পড়বেন। ইউটিউব যারা চালান, যারা টুপি টাফা মাথার দেখইতেছে মাজার ভাঙতো নবীজির হুকুম, আপনারা ইউটিউবে সার্চ দিবেন। আমি নয়ন শেখের কথা বিশ্বাস করতে হইব না। ইউটিউবে সার্চ দিবেন যে মাজার ভাঙার কোন মাজার ভাঙার জন্য নবীজি হুকুম দিয়েছিলেন। সুন্নি মতবাদী আলেম যারা, তাদের বক্তব্য শুইনেন। মসজিদে নববী করার জন্য কাফেরদের উঁচু কবর ভাঙার জন্য বলছিলেন যে এই সমস্ত উঁচু কবর তোমরা ভেঙে দাও। মানে কাফেরদের কবর ভাঙার হাদিস আইনা আল্লাহর ওলির মাজারে লাগাই দিছে।
হ্যাঁ, এইগুলা মানবে না ভাই, আমি যতই কই আপনি যতই কন, যারা মানে না, এই কারণে আল্লাহ কইছে আমি যারে হেদায়েত দিছি হ্যাঁ কোনো না কোনো ভাবে হেদায়েত প্রাপ্ত হবে, আর যার নসিবে হেদায়েত নাই হ্যাঁ হইল আবু জাহেলের ভাই। হ্যাঁ, মানে আবু জাহেলের বংশধরের লগে তো আমগর কথা কই লাভ নাই। আবু জাহেলকে তো নবী নবী স্বয়ং নবীরে দেখাই বেটা মানে নাই, আর আমরা তো হইলাম নবীর উম্মত। আমগর কথাই তো আরো কবে যে বেটা গুড়ির ডারেই মানে নাই আমার বাপ দাদা, তখন কথা আমরা কি মানবো? দেখেন, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হইল নিজের ইমান ঠিক রাখা, নিজের ইমানকে ঠিক রাখা। এটা দলিলে আসছে। নিজের ইমানটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনি যদি ইমান ঠিক রেখে চলেন, আপনার এত ইবাদত দরকার হবে না। মুসলমান যদি হইতে পারেন, ইমানদার হওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া খুব কঠিন বিষয়। ইমানদার মানে আপনি মন দিয়া খালি বিশ্বাস কইরা গেলেন, ইমানদার হয়ে গেলেন গা। আল্লাহ এক, বিশ্বাস করলাম, সারাদিন জপলাম আল্লাহ এক, কোরআন আল্লাহর কিতাব বিশ্বাস করলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল, এটাও বিশ্বাস করলাম। মানে বিশ্বাস করার মধ্যে কোনো পরিশ্রম নাই, শুধু খালি বিশ্বাস করলেই হয়, মানলেই হয়। কিন্তু আমল কইরা, আত্মসমর্পণ কইরা, আমিত্ব নামক বস্তুকে বিক্রি কইরা আমার আমার থেকে বিরত থাকাটার নাম হইল মুসলমানি। মানে নিজেকে বিক্রি করে দেওয়া। নিজেকে বিক্রি কইরা আবার কত জায়গায় যে বিক্রি করতেছি আমরা, বেচা জিনিস দিয়া কত জায়গায় নিজের মনে করে চালাই দিতেছি। মানে আপনি আমারে 500 টাকা দিলেন, ওই 500 টাকা হইল আমার ভাইকে দেওয়ার কথা, একবারে হিসাবিলিল্লাহ, ওইটা সারা জীবনের জন্য দিয়ে দিব, ওইটার মধ্যে আমার কোনো অধিকার নাই। আবার ওই টাকা আমার কাছেই গচ্ছিত আছে, ওইটা দিয়ে আবার চাইল কিনতাছি, ডাল কিনতাছি, মদ কিনতাছি, গাঁজা কিনতাছি, আবার কইতাছি আপনার কাছে আপনার টাকা এটা কেমনে? ওই যে আত্মসমর্পণ কইরাও বাকি সব কাজ করতাছি। মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে আমানুগণ, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া সাবধান কবরে আসিও না। প্রকৃত আমানু মানে ইমানদার এক জিনিস, আর মুসলমান আরেক জিনিস। ইসলামী এক জিনিস, মুসলমানই আরেক জিনিস। ইসলাম এক জিনিস, আমানু এক জিনিস, মুসলমান আরেক জিনিস।
ইসলাম হইল শান্তির ধর্ম, ইমানদার হইল বিশ্বাস স্থাপনকারী, মুসলমান হইল আত্মসমর্পণকারী। এখন আত্মসমর্পণ করলে খালি হবে না, বড় পীরের চরণ ধরে বেহেশতে যাওয়া যেত না, খাজা বাবার চরণ ধরে বেহেশতে যাওয়া যেত না, আমার উমর চান্দের চরণ ধরে বেহেশতে যাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত উমর চান্দের আচরণ ভিতরে প্রবেশ না করাইতে। কি আমি একজন মাওলানার সাথে চললে, আমি একজন পীরের সাথে চললে আমার পীরের সম্মান দিব, যতক্ষণ পর্যন্ত আমি তার আচরণে নিজেকে গঠিত না করতে পারবো। হ্যাঁ, এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। জবান সঠিক জায়গায় সঠিক কাজে ব্যয় করতে হবে। এই যে কর্ণ, সঠিক জিনিস শুনতে হবে। এই যে চোখ, হালাল দেখতে হবে, হারাম দেখা যাবে না। এই ইন্দ্রিয়গুলাকে যদি সংযত করা যায়, আগে নিজেকে ধুয়া মুইসা পরিষ্কার কইরা না পরে একজন পবিত্র মানুষের পায়ে নিয়ে ঠেলে দিতে হবে, অপবিত্র কইরা দেওয়া যাবে না। নিজেকে আগে গঠন করতে হবে, গঠন করার জন্য চেষ্টা করতে হবে। অনেকগুলো ক্লাস আছে, এগুলা অতিক্রম করতে হবে। তরিকার জগৎ অনেক কঠিন, অনেক কঠিন। তরিকার জগতে যেই কাবা তুয়াপ করতে আপনি আমি যাই, এই কাবার চাইতে কোটি গুণ কোটি গুণ মর্যাদাপূর্ণ কাবা আছে তরিকত জগতে। এটা হইলো একজন আল্লাহর ওলির কলব। আল্লাহ কইছে কুলবিল মমিনিন আরশে আল্লাহ। কই কইছে আল্লাহ? মমিনের কলবে আল্লাহর জায়গা। তাইলে আল্লাহ কিন্তু কয় না যে এই কাবা ঘরে আল্লাহ তাকে কোনো দলিল কোনো কিতাবে। এখন তাইলে কাবাঘর হইল ইট বালু তথা পাথর দ্বারা নির্মাণ করা, আর আল্লাহর ওলির কলব হইল নূর দ্বারা নির্মাণ করা। এই কারণে এই সুফিবাদের দলিল লেখছে যে কাবা তুয়াব করি তার চাইতে কোটি গুণে মর্যাদাপূর্ণ একজন আল্লাহর অলির কলব। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে ভর। ওই জায়গায় যায়া আমি তরিকতের আলোচনাটা একটু নিয়ে নিলাম, যেহেতু সারা রাত্র আমরা মেরাজ তত্ত্ব নবী তত্ত্ব আলোচনা করেছি, বিভিন্ন প্রশ্ন শুনেছি, জেনেছি। মূল বিষয় বর্তমান যে সময়, এই সময়ে বায়াত আমরা ঠিকই নেই, কিন্তু মূল যে আদেশ হুকুম এগুলা মানতে রাজি না। ওই যেমন ওই শরীয়তের মধ্যে তিন শ্রেণীর লোক জাহান্নামে যাইব, তিন শ্রেণীর নামাজি। একটা হইল যে দায় সারে নামাজ পড়িয়া, আরেকটা হইল যে নামাজে অলসতা করে, হ্যাঁ, এইভাবে তিন শ্রেণীর নামাজি জাহান্নামে যাবে। তরিকতপন্থী লোকও এরকম শ্রেণী বিভাগ আছে, যারা দরবারে গিয়ে খালি বায়াত নিল, কিন্তু পীরের যে কার্যক্রম হুকুম আকাম কিছু মানলো না, বিশ্বাস স্থাপন করলো না। পীর দেখা মানে নবী দেখা, নবী দেখা মানে আল্লাহ দেখা। নবী তত্ত্ব, নবী তত্ত্ব যায় এই জায়গায় আসে, নবী তত্ত্ব যায় উমর চান্দের কাছে আসে, নবী তত্ত্ব আমার খাজা বাবার কাছে আসে। লাস্ট ফিনিশিং, এর বাইরে কিছু পাওয়া যায় না। রাখলাম, অনেক কথা বলেছি, এর ভিতর থেকে যে ভালো কথাগুলো এগুলো আপনারা নেবেন। আমার বায়ে তো উঠবো, মেরাজে গেছে, রপ্রপ বুরাক ইত্যাদি বাহন দিয়া দলিল প্রমাণ করে মানি। আচ্ছা, আপনি ঢাকা গেলেন, বাসে আইলেন কি দিয়া? কিও যাইতে যত একটা বাহনের দরকার লাগছে, আসতে তো একটা বাহনের দরকার লাগছে। হ্যাঁ, না না, জামে পড়ছে, হ জামেও পড়ছে কয়েক জায়গায় জামে পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, জামজুম গুলা কেমনে ছুটতে আইছে, ট্রাফিকে যে আটকাইছিল, ট্রাফিক কেডা? হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু আলোচনা করতেছেন, আমি সুনীল বাবুর চরিত্র জানেননি? সুনীল বাবুর চরিত্র হইল খালি খোঁচা দিয়া দিব, হের ঘরতে আইছি তো এত কথা আমি কম না, আপনারে দিয়া কমু, কাঁঠাল আপনারে দিয়া ভাঙ্গামু, আপনারে দিয়া গনামু, কয়টা খাইলাম খালি গনবের আপনি ভেঙে দিবেন। হ্যাঁ, আমরা এরকমই কইতাছে, কয় যে বড় ঘরতে আইছে, আরে আমি তো এক দিক দিয়ে বড়, আর আপনি তো দুই দিক দিয়া। হ্যাঁ, মায়ের দিক দিয়েও সৈয়দ, বাবার দিক দিয়েও সৈয়দ। হ্যাঁ, তাইলে একদিক দিয়ে হলো মহারাজ আর একদিক দিয়ে হলো মাতা। হ্যাঁ, চিন্তা করছেন নি? আসলে সব মানে যাদের অন্তরে প্রেম ভরা তারা কখনো নিজেকে ওইভাবে প্রকাশ করে না। প্রেমের মানুষ তো। আর আমি ওই নয়ন শেখ, আপনারে ঠগানোর চিন্তা করে মঞ্চে দাঁড়াইতাম না, কোনো শিল্পী না, জীবনেও না। এটা যে করবে সেই ব্যক্তির দ্বারাই পৃথিবীতে অনেক মানুষ লাঞ্ছিত হবে এবং সে নিজেও হবে। অনেক মানুষের প্রেম আছে ভাই, আপনারা দেখলেই মরি, না দেখলেই বাঁচি।
আরে সারোয়ার ভাই, আপনারে কতদিন পরে দেখলাম, আহা আপনি আহ আহ কেমনে থাকেন বইলা ঘুরান দেয় গেলাম বাচ্চি বেশি কথা কই লোকটা, ওইটা হইলো তারে দেখলেই মরি, না দেখলেই বাঁচি, এরকম প্রেম মানে মুখে মুখে সব দিয়া লাইছে, আর ভিতর দিয়া দেখবেন কি যে আঘাত, মানে তীর নিয়া বন্দুক নিয়া ঘুরতাছে, সুযোগ পাইলেই দিব। হ্যাঁ, অতীত যেই ব্যক্তি ভুলে যায় সেই ব্যক্তির পরিচয় থাকে না, যেই ব্যক্তির পিতামাতার পরিচয় থাকে না সেই ব্যক্তি কি, এটা আপনারা ভালো জানেন। অতীত হইল জন্মদাতা পিতামাতা। এক ফোঁটা পানি থেকে আমার অতীত শুরু, আমার বাবা মায়ের গর্ভে আইসা আমি মানুষের আকৃতি নিছি, এটা আমার অতীত, পৃথিবীতে আসছি। এই অতীত প্রত্যেকটা মানুষের অতীত হইল পিতা এবং মাতা। আপনি সারোয়ার ভাইয়ের দ্বারাই আমার কি হইল আজকে থেকে 10 বছর আগে, এটা যদি আমি 10 বছর পরে আইসা ভুইলা যাই, আমার মতো নালায়েক, আমার মতো নাফরমান এই পৃথিবীতে আর কেউ হইতে পারে না। আর মালিক পারে না এমন কোনো কাজ নাই, সময়ে সময়ে মালিক সবকিছু করে। রশি আছে তো, টান দিয়া খালি নিয়ে নিয়ে যায়, কত দূরে যাইবি তুই যাইতে থাক, সময়ে টান দিমু আয়া পড়বি। আর অলিয়া উলিয়াদের বংশধরের সাথে কেউ বেয়াদবি করবেন না। অনেক সময় আপনাকে খারাপ আচরণ উপহার দিবে সে, পরীক্ষা আপনার ইমান। অনেক সময় আপনাকে গালি উপহার দিবে, পরীক্ষা হইল আপনার ইমান, আপনার ধৈর্য শক্তি কতটুকু। আল্লাহ কিন্তু কয় নাই আমি নামাজির সাথে আছি, আমি হাজির সাথে আছি, আমি অমুকের সাথে আছি। আল্লাহ কইছে কোরআনে আমি ধৈর্যশীলের সাথে। যে যত ধৈর্যশীল হইল তার ভিতরে তত আল্লাহর বসবাস হয়ে গেল। রাখলাম।